প্রিয় ভিউয়ার্স, আমার সম্মানিত দর্শকরা, আজ আমি আপনাদের সামনে মহান মনীষী, মিসাইল ম্যান, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের কিছু অনুপ্রেরণামূলক বাণী আপনাদের সামনে তুলে ধরব। তার সেই বাণীগুলো, তার সেই কথাগুলো আপনার আমার জীবনকে অনেকটা পরিবর্তন করে দেবে। আমরা যদি তার সেই বাণীগুলো অনুসরণ করে চলি, তাহলে জীবনের চলার পথ অনেকটাই সুগম হবে। তাহলে শুনুন আপনারা এপিজে আব্দুল কালামের কিছু অনুপ্রেরণামূলক বাণী। ঈশ্বর শুধুমাত্র সেই লোকদের সাহায্য করেন যারা কঠোর পরিশ্রম করে, এবং এই নীতিটা খুব স্পষ্ট। ঈশ্বর তাদেরকেই সাহায্য করবেন যারা পরিশ্রম করবে। তাই আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত পরিশ্রমের উপর। কাজ করতে যথেষ্ট পরিশ্রম করার প্রয়োজন। আমরা যদি পরিশ্রম করি তাহলে অবশ্যই আমাদের কাজে সফলতা আসবে। তাই সবসময় নিজে পরিশ্রমী হতে হবে। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় আমাদের কাজে সফলতা আসে। আমরা ভুল করি যে আমরা পরিশ্রম কম করে সফল হতে চাই, এটা ভুল ধারণা। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনাকে বেশি করে পরিশ্রম করতে হবে। আপনি বেশি করে পরিশ্রম করুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। ঈশ্বর তাদেরকে পছন্দ করেন, তাদেরকেই সহযোগিতা করেন যারা নিজেকে সবসময় পরিশ্রমের মধ্যে রাখে। অলস, খুঁড়ে এই শ্রেণীর মানুষকে কখনো ঈশ্বর পছন্দ করেন না।
যারা অলস, ঘরে বসে বসে শুধু অন্যের দিকে তাকিয়ে থাকে, যারা কাজ করতে ইচ্ছুক নয়, যারা অন্যের হাতের দিকে তাকিয়ে থাকে, অন্য কেহ কিভাবে তাকে সাহায্য করছে সেটার অপেক্ষায় থাকে, এদেরকে কখনো ঈশ্বর সহযোগিতা করেন না। তাই আমাদের প্রয়োজন হলো আমরা বেশি বেশি করে পরিশ্রম করব। আমরা নিজেরা যদি পরিশ্রম করি তাহলে অবশ্যই ঈশ্বর আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমরা যদি পরিশ্রম করতে অক্ষম হই, আমরা যদি অলস হয়ে ঘরে বসে থাকি, তাহলে কখনো ঈশ্বর আপনাকে সহযোগিতা করবেন না, কখনো আপনি ঈশ্বরের সহযোগিতা পাবেন না। তাই আপনি শুধু কাজ করুন, পরিশ্রম করুন। যদি আপনার সফল হওয়ার দৃঢ় সংকল্প যথেষ্ট হয় এবং আপনি একটা সংকল্প নিয়ে সফল হওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন ব্যর্থতা কখনোই আপনাকে অতিক্রম করবে না। আপনি সফল হওয়ার জন্য একটা সংকল্পবদ্ধ হন, একটা সংকল্প হাতে নিন যে আমি সফল হবই, এই প্রতিজ্ঞাবদ্ধ আপনি হন, দেখবেন কোনো ব্যর্থতা আপনাকে আটকাতে পারছে না, আপনি সফল হবেনই। তাই আপনাকে সফল হওয়ার জন্য সংকল্পবদ্ধ হতে হবে। আপনি যখনই সংকল্পবদ্ধ হবেন তখনই দেখবেন কোনো ব্যর্থতা আপনাকে, কোনো ধরনের ব্যর্থতা আপনাকে আটকাতে পারছে না। সংকল্প হলো সেই শক্তি যা আমাদের সমস্ত হতাশা এবং বাধার মধ্য দিয়ে দেখে। সমস্ত হতাশা এবং বাধা আপনাকে আটকাতে পারবে না আপনি যদি সংকল্প, দৃঢ় সংকল্প নেন। এটি আমাদের ইচ্ছা শক্তি গড়ে তুলতে সাহায্য করে, যা সাফল্যের ভিত্তি। এই সংকল্পই আমাদেরকে ইচ্ছা শক্তি গঠন করতে সাহায্য করে, আমাদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তোলে, ইচ্ছা শক্তিকে গঠন করতে সাহায্য করে। কোনো বাধা, কোনো হতাশা আপনাকে আটকাতে পারবে না যদি আপনি দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হন। তাই আপনাকে সব সময় দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হতে হবে। আপনি যদি দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হতে পারেন তাহলে কোনো হতাশা, কোনো বাধা আপনাকে আটকাতে পারবে না। তাই আমাদের উচিত হলো যে আমরা দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ হব।
আমরা দৃঢ়ভাবে যদি সংকল্পবদ্ধ হই তাহলে আমাদের কাজে সফলতা আসবে এবং তখন যত ধরনেরই বাধা আসুক, যত প্রতিবন্ধকতাই আসুক, সেই বাধা এবং সেই প্রতিবন্ধকতা আপনার সংকল্পই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কোনো বাধা, কোনো প্রতিবন্ধকতা আপনাকে আটকাতে পারবে না, কারণ আপনার মধ্যে রয়েছে দৃঢ় সংকল্প এবং এই দৃঢ় সংকল্পই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে সাহায্য করবে। সব সময় কাজ করতে একটা দৃঢ় সংকল্প করে কাজ করতে থাকুন, দেখবেন আপনি সফল হবেনই। সক্রিয় হন, দায়িত্ব নিতে শিখুন। আপনি যে জিনিসগুলোকে বিশ্বাস করেন তার জন্য আপনি কাজ করুন। যদি আপনি না করেন তবে আপনি আপনার ভাগ্য অন্যদের কাছে সমর্পণ করেছেন। আপনাকে সক্রিয় হতে হবে, দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, সক্রিয় হতে হবে এবং দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনি যে জিনিসগুলোকে বিশ্বাস করেন, যে জিনিসগুলোকে বিশ্বাস করেন তার জন্য শুধু কাজ করতে থাকুন, কাজ করতে থাকুন। যে জিনিসগুলোকে বিশ্বাস করবেন সেটার জন্য কাজ করুন। যদি আপনি না করেন তবে আপনি আপনার ভাগ্য অন্যদের কাছে সমর্পণ করেছেন। যদি কাজ না করেন তাহলে মনে রাখবেন আপনি আপনার ভাগ্য অন্যদের কাছে সমর্পণ করে দিলেন। তাই আপনি কাজ করতে হবে, দৃঢ় সংকল্প নিয়ে শুধু কাজ করুন, দেখবেন আপনার কাজে জয় আসছে, কেউ আপনাকে আটকাতে পারছে না। আর যদি দায়িত্ব নিয়ে কাজ না করেন, যদি কাজ করতে আপনি সমর্থ না হন, আপনি যদি অসামর্থ হয়ে যান, তাহলে একদিন আপনাকে অন্যের কাছে সমর্পণ করে দিতে হবে, অন্য আপনাকে চালাবে। দয়া করে কাজ বন্ধ করবেন না, কাজ করতেই থাকুন। কাউকে পরাজিত করা খুব সহজ, আপনি যে কোনো সময় কাউকে পরাজিত করতে পারেন, সেটা খুব সহজ, কিন্তু কাউকে জয় করাটা বড় কঠিন।
অন্যকে জয় করাটা খুব কঠিন। কাউকে আপনি পরাজিত করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি পরাজিত করতে পারেন, কিন্তু মনে রাখবেন কাউকে জয় করাটা অনেকটা কঠিন, অনেকটা কঠিন অন্যকে জয় করা। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে করে আপনি অন্যকে জয় করতে পারেন। এভাবে আপনি নিজেকে তৈরি করুন, এভাবে আপনি নিজেকে গড়ে তুলুন যে আপনি অন্যকে জয় করতে পারবেন। আপনাকে এই ক্ষমতা আপনার মধ্যে নিয়ে আসুন যে আমি অন্যকে জয় করব। আপনার মিশনে সফল হওয়ার জন্য আপনার লক্ষ্যের প্রতি আপনার এককভাবে নিষ্ঠা থাকতে হবে। আপনি যে মিশন হাতে নিয়েছেন সেই মিশনে জয় হওয়ার জন্য, সেই মিশনকে সাকসেস করার জন্য, সেই মিশনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লক্ষ্যটা স্থির করেছেন আপনি, যে লক্ষ্য আপনার হাতে রয়েছে, সেই লক্ষ্যের প্রতি আপনি এককভাবে নিষ্ঠা সহকারে কাজ করতে থাকুন। তখনই দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন, আপনার মিশন সফল হবে। আপনার মিশনকে সফল করতে গেলেই আপনাকে এককভাবে নিষ্ঠা সহকারে কাজ করতে হবে। আপনি এককভাবে নিষ্ঠা সহকারে কাজ করতে থাকুন, দেখবেন আপনি আপনার মিশনে সফল হচ্ছেন। কোনো বাধা আপনাকে আটকাতে পারছে না। আপনার মিশনে অবশ্যই আপনি সফল হবেন যদি এককভাবে কাজ করতে পারেন। আমাদের ভুল আমরা তখনই করি, আমরা কাজ করতে অক্ষম, আমরা নিষ্ঠা সহকারে কাজ করি না, আমরা থেমে যাই। কাজে যখনই একটা বাধা পাই, সেই বাধায় আমাদের কাজকে আটকে দেয়, আমরা থেমে যাই। এবং যখনই আপনি থেমে যাবেন, মনে রাখবেন আপনি সেখানেই হেরে গেলেন। আপনি একটা লক্ষ্যে পৌঁছতে গেলে আপনাকে থেমে গেলে হবে না। আপনি থেমে গেলে আপনার মিশন সাকসেস হবে না। আপনার মিশনকে সাকসেস করতে গেলে শুধু আপনাকে এগিয়ে যেতে হবে।
যখন আপনার আশা, স্বপ্ন এবং লক্ষ্যগুলি ছিন্ন ভিন্ন হয়ে যায়, আপনার আশা, আপনার স্বপ্ন এবং আপনার যে লক্ষ্যগুলো রয়েছে সেগুলো যখন একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায়, সব তছনছ হয়ে যায়, একেবারে সব শেষ হয়ে যায়, তখন আপনি ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান করুন। যেটা বলছেন শেষ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, সেই ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান অনুসন্ধান করুন। আপনি ধ্বংসাবশেষের মধ্যে লুকানো একটা সুবর্ণ সুযোগ খুঁজে পেতে পারেন। সেই ধ্বংসস্তূপের ভিতর থেকেও আপনি আবার দাঁড়াতে পারেন, সেটার থেকেও আপনি কিছু পেয়ে আপনি আবার দাঁড়াতে পারেন। তাই কোনো অবস্থায় ভেঙে পড়বেন না। আপনার লক্ষ্য ছিন্ন ভিন্ন হয়ে গেলেও, আপনার স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে গেলেও, আপনার আশা ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আপনি থেমে যাবেন না, কারণ আপনি ধ্বংসস্তূপের মধ্য থেকেও ফিরে পেতে পারেন আপনার সেই হারিয়ে যাওয়া আশা, আপনার সেই হারিয়ে যাওয়া স্বপ্ন, আপনার সেই হারিয়ে যাওয়া সব কিছু। তাই খুঁজুন, খুঁজতে থাকুন, অনুসন্ধান করতে থাকুন, আপনি পেয়ে যাবেন সেই ধ্বংসস্তূপের ভিতর থেকে অনেক কিছু। মনকে ভাঙবেন না, মনকে ভাঙলে আর ফিরে উঠে দাঁড়াতে পারবেন না। মনের মধ্যে প্রচন্ড শক্তি এবং বল রাখুন, দেখবেন আপনি ধ্বংসস্তূপের ভিতর থেকেও অনেক কিছু আবার খুঁজে পেয়েছেন। আপনার হারিয়ে যাওয়া অনেক কিছু আপনি খুঁজে পাবেন। শুধু মনের মধ্যে জোর রাখুন, কাজ করুন। তরুণদের চাকরি প্রার্থী থেকে চাকরি জেনারেট চাকরি জেনারেটর হতে সক্ষম করতে হবে। শুধু চাকরি নয়, তুমি চাকরি দিতে পারবে এমনভাবে নিজেকে তৈরি করো। হে তরুণরা, শুধু চাকরি চাকরি কেন করছো? হে যুবকরা, শুধু চাকরি চাকরি কেন করছো? হে বেকার শিক্ষিত যুবকরা, কেন শুধু চাকরি চাকরি করছো? নিজেকে এমনভাবে গড়ে তুলো যে তুমি নিজে চাকরি দিতে পারবে। এমনভাবে নিজেকে তৈরি করো তুমি নিজে চাকরি দেবে। এমনভাবে নিজেকে গড়ো যাতে আরো অনেকগুলো বেকার ছেলে মেয়েদেরকে তুমি চাকরি দেবে। তুমি চেষ্টা করলে সব পারবে। তোমার মধ্যে সেই প্রতিভাটুকু রয়েছে। শুধু উঠো, জাগো, কাজ করো।
সময় নষ্ট করবে না। তুমি উঠো, তুমি জাগো, তুমি কাজ করো। দেখবে তুমি চাকরি জেনারেটর হবে, তুমি চাকরি জেনারেটর হবে, তুমি চাকরি দেবে মানুষকে। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে, তুমি নিয়ে আসো, তুমি চেষ্টা করো, তুমি পারবে। কিন্তু তুমি বসে থাকলে সেটা হবে না। তোমাকে চেষ্টা চালাতে হবে, তোমাকে কাজ করতে হবে। তুমি চেষ্টা চালাও, তুমি এগিয়ে যাবে। তুমি চুপ থাকবে না। তুমি চাকরি চাকরি বলে শুধু চাকরির পিছনে থাকবে না। তুমি নিজেই চাকরি তৈরি করো এবং তোমার মতো আরো অনেক বেকার ছেলে মেয়েদেরকে স্বাবলম্বী করো, তুমি পারবে। কারণ এই পৃথিবীতে সরকারি চাকরি ছাড়া অনেক কাজ রয়েছে যেগুলোর মধ্যে দিয়ে আমরা নিজে স্বাবলম্বী হব এবং অন্যদেরকে আমরা স্বাবলম্বী করে তুলব। একবার ফুলটির দিকে তাকিয়ে দেখুন না, এটি কত উদারভাবে সুগন্ধি ছড়ায় সব দিকে। আপনার বাগানের ফুলটির দিকে একবার তাকিয়ে দেখবেন, খুব উদারভাবে সব দিকে সুগন্ধ ছড়াচ্ছে সেই ফুলটা। সর্বত্র শুধু গন্ধ বিতরণ করছে সেই ফুলটা, এবং মধু বিতরণও করে। শুধু যে গন্ধ দিচ্ছে তা নয়, সেই ফুল থেকে মৌমাছি মধু নিয়ে যায় মৌচাকে। সে যেমন গন্ধ বিতরণ করে, ঠিক তেমনি ভাবে সে মধু বিতরণও করে। সবকিছু এই ফুলের দ্বারাই সম্ভব, সে করতে পারছে। এর কাজ শেষ হলে আবার চুপচাপ পড়ে যায়। যখনই তার কাজ শেষ হয়ে যায় তখনই সে চুপচাপ পড়ে যায়। সে গন্ধ বিতরণ করছে, সে মধু বিতরণ করছে, আবার যখন তার কাজ শেষ তখন সে চুপচাপ পড়ে যায়। ফুলের মতো সহজ হতে চেষ্টা করুন। আপনি ফুলের মতো হন, ফুলের মতো সহজ হন। তার সমস্ত গুণগুলি থাকা সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার নেই। সে শুধু আমাদেরকে দিচ্ছে, গন্ধ দিচ্ছে, মধু দিচ্ছে। এত গুণগুলো থাকার পরও তার মধ্যে কোনো অহংকার নাই। তাই আমরা ফুলের মতো হব, ফুলের মতো সুগন্ধি ছড়াবো, ফুলের মতো মধু ছড়াবো সমস্ত সমাজে। আমাদের মধ্যে অহংকার নিয়ে আসবো না। তাই আপনি, আমি, আমরা প্রত্যেকেই যেন ফুলের মতো হই, এই কামনা করে আজ মহান মনীষী ডক্টর এপিজে আব্দুল কালামের এই বাণীগুলো আপনাদের শুনিয়ে এবং এই বাণীগুলো যাতে আমাদের অন্তরে প্রবেশ করে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের কর্মক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি, এই আশা নিয়ে আজ এখানেই শেষ করছি। কাল আবার অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। জয় হিন্দ।